হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আর আমাকে কেমন লাগছে ঝটপট করে কমেন্ট করে জানিও। আমি অনেক দিন পরে শাড়ি পরেছি একটু সুন্দর করে। আর একটা দেখো হালকা শাড়ি, এটা ভীষণ হালকা, আর হালকা কালারটাও দেখো খুব সুন্দর কালারটা। কালারটা আমার এতটাই ভালো লাগে শাড়িটা পরলে, তো আমি কী বলবো পাগল হয়ে যাই। তখন মনে করি যে কি তোমাদের কাছে জিজ্ঞাসা করি যে কেমন লাগছে আমাকে এই শাড়িটা পরে, অবশ্যই বলবে। আর আমার ফিগারটা কি আগের মতনই আছে নাকি আগের থেকে সুন্দর হয়ে গেছে আমার ফিগারটা, অবশ্যই বলবে। দেখো তো আমি তো নাইটি পরে থাকি, বুঝতে পারো না আমার ফিগারটা পুরো টোটালি কেমন, তো সেই জন্যেই শাড়ি পরলে বোঝা যায়। তো দেখো দেখে বলো। আজকে মানে কি বলবো, এই শাড়িটার কালার যখনই আমি পরি না, আমার মানে এই শাড়িটা পরলে আমার গায়ের রঙটা আরও ফুটে ওঠে, এত সুন্দর লাগে, মনে হয় যেন আমি কত ফর্সা, কিন্তু এতটাই ফর্সা নয়। এই শাড়িটা পরলে আমাকে বেশি ফর্সা দেখায়, গায়ের রঙটা ভীষণ ফুটে ওঠে। দেখো কি সুন্দর লাগছে। তোমরা বলবে যে আমার ফিগারটা কেমন, আগের মতন নাকি আগের থেকে ভালো হয়ে গেছে নাকি আগে ভালো ছিল, সেটা বলবে, ঠিক আছে? সবাই কিন্তু কী বলে কমেন্ট করবে। আর যা আর একটা কথা, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো সাবস্ক্রাইব না করে কি করে আমার ভালো ভালো ভিডিও পাবে, ব্লগ পাবে? তো তার জন্য কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভালো ভালো ভিডিও পাওয়ার পাওয়ার জন্যে নোটিফিকেশানটা না যদি যায় তাহলে কী করবে, শুধু সাবস্ক্রাইব করলে তো হবে না, তোমাদের বেল আইকনটা প্রেস করে অল বাটন করে রাখতে হবে, যাতে যখনই আমি ভিডিও দিই আর তোমাদের কী বলবো এই হটি নটি বৌদিটা যখনই ভিডিও ছাড়বে তোমাদের ফোনে পৌঁছে যাবে আর তোমরা ঝটপট করে দেখে নিতে পারবে, ঠিক আছে? আর যাই হোক, অনেক বকবক করছি তোমাদের সঙ্গে, বকবক করাটাই তো আমার কাজ, তাই বকবক করছি। আর তোমরা তো আমাকে খুব বলো যে বৌদি যে শাড়ি পরলে নাকি তোমাকে ভীষণ ভালো লাগে, তা সত্যি কি আমাকে শাড়ি পরলে বেশি ভালো লাগে না নাইটিতে বেশি ভালো লাগে না চুড়িদারে বেশি ভালো লাগে? তো সেটাও তোমাদের কমেন্ট করে জানাতে হবে। আমি তো জিন্স টপটা পরি না, তাই জন্যে আর জিন্স টপটার কথা বললাম না, বুঝলে? দাঁড়াও এদিকে একটু ঘুরিয়ে নিই, কেন বলতো পাখার সামনে পুরো রয়েছে তো, গাঙ্গা করে পুরো পাখার আওয়াজটা হবে শুধু। তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো, তোমরা কমেন্ট করবে, আমি শুধু দেখবো যে কজন বলছো যে আমার শাড়িতে বেশি ভালো লাগছে নাকি নাইটিতে বেশি হট বৌদি লাগে, না শাড়িতে বেশি হট বৌদি লাগছে। শুধু তোমরা একটু কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো।
जिंदगी में मोड़ लिया कैसा, ऐसा सोचा नहीं था कभी था। मुझे माफ कर दो, सनम। আর আগের থেকে না আস্তে আস্তে আমি মোটা হয়ে যাচ্ছি, আমি নিজেকে দেখে বুঝতে পারছি। আমি আগে ভীষণ রোগাই ছিলাম, এইসব ব্লাউজগুলো না তখন খুলে যেত কাঁধ থেকে। আর এখন দেখো আমার ব্লাউজগুলো এতটাই টাইট হয়ে গেছে না, পুরো হুক ফুক সব খুলে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে, না হাত তুলতে পারছি না, এগুলো সব টাইট হয়ে গেছে, এতটাই টাইট হয়ে গেছে। তার মানে বুঝতে পারছি আমি এখন আমি ভীষণ মোটা হয়ে গেছি, ভীষণ মোটা হয়ে গেছি। আর পিছনটাও দেখো ভীষণ চওড়া হয়ে গেছে, ভীষণ চওড়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই যদি উঠে দেখে না আমি রাত্রিবেলায় বসে বসে শাড়ি পরে আর তোমাদের সঙ্গে বক বক করছি, তাহলে উঠে ঠ্যাঙা দেবে আমাকে, ঠ্যাঙাবে, ঠ্যাঙা দেবে বলছি, ঠ্যাঙাবে। শাড়িটা এরমভাবে রাখার চেষ্টা করছি, থাকছেই না, ওই দেখো হাওয়ায় হাওয়ায় উড়ে চলে যাচ্ছে উপরে। মানে এরকম রাগ লাগ রাখলে তো একটু বেশ হট বৌদি লাগছে না, তাই জন্য একটু রাখছি এরকমভাবে। হুম, আমি একটু শাড়ি পরে যে স্কুলে যাব সে কিন্তু মানে পারি না আমি, এতটাই গরম লাগে, আমি শাড়ি পরে একদমই স্কুলে যেতে পারি না। আমি মাঝে মাঝে ভাবি যে একটু শাড়ি টাড়ি পরে সুন্দর করে সেজে গুজে যাই স্কুলে, ওই যে পারি না, গরম হয় প্রচণ্ড পরিমাণে, এত গরম হয়। আর শাড়ি পরে বাইকে বসলে পড়ে যাবো কোথায়, ওই জন্যে শাড়ি পরে যাই না, চুড়িদার পরে দুপাশে পা ফাঁক করে বসি, মানে আরাম করে বসে হেলে দুলে হেলে দুলে স্কুলে যাই আমি। তো তোমাদের দাদাভাই তাই জন্য শাড়ি পরতে নাই করে, কেন বলে কি শাড়ি পরলে আমার বসতে অসুবিধা হবে। কত রাত হয়ে গেছে বলো তো, দেড়টা বাজতে যায়। যাই হোক চলো আমি একটু শাড়িটা চেঞ্জ করে নিই, ঠিক আছে, তারপরে তোমাদের সামনে আসছি। দেখো নাইটি পরলে পুরো জঙ্গলি জঙ্গলি লাগে, উফ দেখো লাল হয়ে উঠেছে।
বেশি রং হয়ে যাচ্ছে না তো? চলো নাইটিটা চেঞ্জ করে নিই, শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে নিই। ভীষণ গরম লাগছে। আর তোমরা জানো এই সময় প্রচুর গরম হয়, আমাদের মতন মানুষদের প্রচুর গরম হয়। আমাকে দেখে বুঝতে পারো কি জানি না যে আমি কি বলতে চাইছি বা কি বলছি, বুঝতে পারো কি না জানি না, বুঝতে পারছো? এবারে দেখো, এবারে বুঝতে পারছো? এবার দেখলে বুঝতে পারবে। দেখো বুঝতে পারছো? দেখে নাও। তো নাইটিটা পাল্টে নিই, ঠিক আছে? দেখো ম্যাচিং করে আমি সায়াও পরেছিলাম, ঠিক আছে? শাড়ির সঙ্গে ম্যাচিং করে সায়া পরেছিলাম। মাথা ঘুরছে গো। তো চলো আজকের মতন এখানেই স্টপ করছি, মাথা ঘুরছে প্রচণ্ড পরিমাণে। তো এবার গিয়ে একটু শুই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো টাটা, গুড নাইট।